গতকাল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে ত্রিপুরা তথা ভারতবর্ষের একটা অন্যতম প্রাচীন ধর্মীয় স্থান উদয়পুরে ত্রিপুরেশ্বরী মন্দির নতুনভাবে নতুন রূপে আত্মপ্রকাশ করেছে। নিশ্চিতভাবে রাজ্যের দৃষ্টিকোণ থেকে এটা একটা অত্যন্ত ইতিবাচক বিষয়। তবে বর্তমান সময়ে রাজনীতি কেন্দ্রিক হলেও সবকিছুতে রাজনীতি যুক্ত করা কিন্তু উচিত নয়। এই বিষয়টা নিয়ে কারুর কোনো দ্বিমত থাকার অবকাশ নেই। উদয়পুরে ত্রিপুরেশ্বরী মন্দির কোনো একটা নির্দিষ্ট দলের বা নির্দিষ্ট সরকারের নয়। এই মন্দির সাধারণ মানুষের বিশ্বাসের কেন্দ্রস্থল। এই মন্দির রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে উঠে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের আস্থার ঠিকানা। তবে গতকাল দেশের প্রধানমন্ত্রীর উপস্থিতিতে এই মন্দির নিয়ে রাজ্যের বর্তমান শাসক দল যে ভূমিকা নিয়েছে, এটা নিঃসন্দেহে নিন্দার যোগ্য। ত্রিপুরা রাজ্যের বুকে প্রাচীন একটা মন্দিরকে নতুনভাবে রাজ্যবাসীর সামনে তথা দেশবাসীর সামনে উপস্থাপিত করা হচ্ছে, অথচ শুধুমাত্র শাসক গোষ্ঠীর বড় শরিক ছাড়া অন্যদের আমন্ত্রণ জানানো হয়নি। বিরোধী দলের বিধায়ক, বিরোধী দলনেতা কিংবা শাসক গোষ্ঠীর অন্যান্য দলের যারা জনপ্রতিনিধি রয়েছেন তাদেরকে পর্যন্ত জানানো হয়নি। অর্থাৎ এই বিষয়টা নিয়ে বিজেপি দল ইঙ্গিত দিয়েছে ধর্মীয় স্থানটা পর্যন্ত দলীয়করণ হয়ে গেছে। এই বিষয়টার পরিপ্রেক্ষিতে গোটা রাজ্য জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে এরকমের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আর যাই হোক না কেন গোটা দেশ তথা বিশ্ববাসীর সামনে যে ত্রিপুরা রাজ্যকে ঐতিহ্যগত দৃষ্টিকোণের হিসাবে অনেকটা নিচের দিকে ধাবিত করেছে, এটা কিন্তু নিশ্চিতভাবে দাবি করা যায়। Bureau report, Tripura news Bangla.